একটি বনে একটি চতুর শিয়াল বাস করত। সে প্রতিদিন তার খাদ্যের জন্য শিকার করত, কখনো ছোট ছোট প্রাণী ধরে, কখনো বা ফলমূল খেয়ে ক্ষুধা মিটাত। শিয়ালটি ছিল খুবই চালাক। সে জানত কিভাবে তার বুদ্ধি খাটিয়ে নিজের খাবার সংগ্রহ করতে হয়। তবে সেই দিনটি যেন তার ভাগ্য সহায় ছিল না। সকাল থেকে দুপুর পর্যন্ত সে শিকারের অপেক্ষায় বসেছিল, কখনো ঝোপের আড়ালে, কখনো গাছের ছায়ায়। কিন্তু কোনো শিকার তার ফাঁদের মধ্যে ধরা পড়ছিল না। ক্ষুধায় তার পেট চোচো শব্দ করছিল, পায়ের শক্তি কমে আসছিল। সে হতাশ হয়ে পড়েছিল, ভাবছিল,
আজ বুঝি উপোস করেই থাকতে হবে।
অবশেষে যখন সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, তখন হঠাৎ সে দেখতে পেল কিছুটা দূরে একটি খরগোশ ঘাসের ওপর বসে আপন মনে গাজর চিবিয়ে খাচ্ছে। শিয়ালের চোখ চকচক করে উঠল। সে ধীর পায়ে খরগোশের দিকে এগিয়ে গেল, নিঃশব্দে ঝোপের আড়াল থেকে সুযোগের অপেক্ষা করতে লাগল। যথাযথ সময় সে লাফিয়ে পড়ল এবং অনেক চেষ্টা করে খরগোশটিকে ধরে ফেলল। শিয়াল আনন্দে আত্মহারা হয়ে গেল। ক্ষুধার্ত পেট, ক্লান্ত শরীর, সব কষ্ট ভুলে গিয়ে সে খরগোশটিকে খাওয়ার প্রস্তুতি নিতে লাগল। কিন্তু ঠিক তখনই গর্জনের শব্দে বন কেঁপে উঠল। শিয়াল চমকে উঠল। সে দেখল বনের রাজা সিংহ তার দিকেই আসছে। সিংহের চোখ ছিল তীব্র, ক্ষুধার্ত দৃষ্টিতে শিয়ালের শিকারকেই লক্ষ্য করছিল। শিয়াল বুঝতে পারল বিপদ তার একেবারে সামনে। সে হয়তো চতুর, কিন্তু সিংহের সামনে তার কিছুই করার নেই। সিংহ কাছে এসে গম্ভীর স্বরে বলল,
এই শিকার আমার চাই।
শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
কিন্তু মহারাজ, এটা আমি অনেক কষ্ট করে ধরেছি, আমি তো খুব ক্ষুধার্ত।
সিংহ গর্জন করে উঠল,
তুমি কি আমার সাথে তর্ক করছো? আমি চাইলে তোমাকেও শিকার বানাতে পারি।
এ কথা শুনে শিয়াল ভয়ে পিছিয়ে গেল। সে জানত তার পক্ষে সিংহের সাথে লড়াই করা সম্ভব নয়। নিরুপায় হয়ে সে তার শিকার ছেড়ে দিল, আর সিংহ সেটি নিয়ে অনায়াসে খেতে শুরু করল। শিয়াল মন খারাপ করে অনেক দূরে চলে গেল। সে একটি বড় গাছের নিচে বসে দীর্ঘশ্বাস ফেলতে লাগল। তার ক্ষুধা এখনও মিটেনি, পেটের ভেতর মোচড় দিচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। তবে কিছুক্ষণ পর শিয়াল ভাবতে লাগল,
আমি কি শুধু কাঁদব, না কিছু বুদ্ধি খাটাব?
তার মনে হল সে যদি সিংহের সাথে সরাসরি না লড়ে তবে অন্য উপায়ে কিছু খাবার পেতে পারে। সে ধীরে ধীরে আবার সিংহের কাছে ফিরে গেল, সাহস সঞ্চয় করে বলল,
মহারাজ, আমি জানি আপনি ক্ষুধার্ত ছিলেন, তাই আমি কিছু বলিনি। আপনি আমার শিকার নিয়েছেন, এতে আমার কোনো আপত্তি নেই। তবে আমি আশা করি আপনি যদি খাওয়ার পর কিছু অংশ অবশিষ্ট রাখেন, তাহলে আমিও সামান্য কিছু খেতে পারব।
শিয়ালের এমন নম্র ও সহানুভূতিশীল কথা শুনে সিংহ বিস্মিত হল।
সে ভাবল,
এই শিয়াল তো খুব চালাক। সে চাইলে রাগ করতে পারত, আমার ওপর চিৎকার করতে পারত, কিন্তু তার পরিবর্তে সে শান্তভাবে কথা বলছে।
সিংহ হেসে বলল,
তুমি সত্যিই চতুর এবং সহানুভূতিশীল। আমি তোমার সহনশীলতা দেখে মুগ্ধ হয়েছি। তোমার মতো প্রাণী এই বনে খুব কমই আছে।
এরপর সিংহ তার খাওয়া শেষ করে কিছু অংশ শিয়ালের জন্য রেখে দিল। শিয়াল আনন্দিত হল, সে খুশি মনে খাবার খেয়ে তার ক্ষুধা মিটাল। সিংহ তখন বলল,
তোমার জন্য আজ আমার শিক্ষা হল। আমি এতদিন নিজের শক্তির ওপর গর্ব করতাম, কিন্তু আজ বুঝলাম সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, সহানুভূতিতে থাকে। আমি আর কখনো কারো খাবার ছিনিয়ে নেব না।
এ কথা শুনে শিয়াল মুচকি হেসে বলল,
তাহলে মহারাজ, আজ থেকে আপনি শুধু বনের রাজা নন, আপনি প্রকৃত ন্যায়পরায়ণ রাজা।
সিংহ হাসল, আর সেই দিন থেকেই বনে শিয়াল ও সিংহের বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল। তারা একে অপরের প্রতি সম্মান ও সহানুভূতি দেখিয়ে একসঙ্গে বাস করতে লাগল। এই গল্পের শিক্ষা হল, বুদ্ধি ও সহানুভূতি শক্তির চেয়েও মূল্যবান।